জাস্ট মূর্তিটা একটু ভালোভাবে নোটিস করো, আমি আস্তে আস্তে ঘুরছি। Look at this. এই রাস্তা দিয়ে কিছুটা আগিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে আহিরিটোলা সার্বজনীন, আর এটা হলো জোড়া বাগান, এটা চলে গেছে হাওড়ায়। আর এখানেই হচ্ছে শারদ উৎসব জোড়া বাগান ছাত্র সংহতি। এটা হলো ওদের সাতাত্তরতম বর্ষ। আমার জন্য এই পুজোটা প্রথমবার, আর এবছর ওদের যেটা থিম সেটা হলো আভাস। আভাসটা কি সেটা আমি ডিটেলসে বলবো, তার কারণ এই মণ্ডপটা খুব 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 ইন্টারেস্টিং। আর যেটা বললাম আমার জন্য প্রথমবার, ওরা আমাকে ঠাকুরটা পাঠিয়েছিল। ঠাকুরটা দেখে আমার এত ইন্টারেস্টিং লেগেছে, আমি বলেছি হ্যাঁ আমি নিশ্চয়ই আসার চেষ্টা করবো। ওদের থিম আভাস, এটা তোমরা পজ করে চাইলে পড়ে নিতে পারো। শিল্পী হলো সঞ্জয় বর্মন। আনন্দ, শান্তি, ভয়, এই তিনটে মিলেই তৈরি হচ্ছে আভাস। প্যান্ডেলে ঢোকার পর আমি ভেবেছিলাম অ্যাকচুয়ালি সত্যিকারের একটা মানুষ শুয়ে আছে এখানে, আমি দূর থেকে যেটা দেখে ভেবেছিলাম। এই মূর্তিটা এতটাই ডিটেলের সাথে করেছে, আর এটা দূর থেকে দেখতে অ্যাকচুয়ালি পুরো অরিজিনাল একটা মানুষ মনে হচ্ছে শুয়ে আছে। আর এটা কিন্তু সিলিকনের নয়, এটা মাটির তৈরি। হ্যাঁ, আমরা যে জায়গাটা আছি তার কাছেই কুমারটুলি, তো মাটির কাজ তো এরকম দুর্দান্ত হবেই, অসাধারণ লাগছে। এবার আমি চলে আসি থিমের উপর। এই যে বাচ্চা ছেলেটা শুয়ে আছে এখানে, সে যে তার স্বপ্নটা দেখছে, সেই স্বপ্নটাকেই হ্যাঁ বাস্তবায়িত করা হয়েছে এই আভাস থিমের মাধ্যমে, যার মধ্যে কিন্তু বেশ কটা লেয়ার আছে। যেটা আমি প্রথমেই বললাম যে আনন্দ যেমন আছে আমাদের, ভয় তেমন আছে, তেমনই কোনো একটা কাজ সম্পূর্ণ হলে শান্তি আছে। যেমন সোনালি এখন মাঝরাতে ভূতের মতন ঘুরে বেড়াচ্ছে, এইটাই একটা শান্তি, তাই না? তো সেই জিনিসটা নিয়েই কিন্তু এই পুরো মণ্ডপটা। সোনালি যেভাবে ঘুরছে তার মধ্যে একটা আভাস আভাসই ফিল হচ্ছে। এই আভাসটা কিন্তু আমি একটা অন্য জায়গায় পাই। কোথায় পাই? ধরো বাথরুমে উঠেছি রাত্রেবেলা, এই মনে হচ্ছে কেউ পিছনে একটা আছে, মানে এই ফিলটা হয়, মনে হচ্ছে পিছনে কেউ সবসময় হাঁটছে।
সব থেকে বেশি হয় যখন, আমি জানি না এটা তোমাদের হয় কিনা, বাট আমার হয় যখন ধরো আমি মুখ ফুক ধুচ্ছি, হঠাৎ তোমার তাড়াতাড়ি ধুয়ে চলে যায়।
হঠাৎ করে দেখি। অ্যাকচুয়ালি এটা তখন হয় যখন মেকআপটা ধোয়ার পর হঠাৎ করে নিজের চেহারাটা দেখি, তখন বেশি ভয় লাগে।
এটা আমার Natural face.
Jokes apart, প্রথম পার্টটা কিন্তু আমরা বেশ আনন্দের মধ্যে দেখতে পাচ্ছি। এই ক্যারেক্টারিস্টিক্সগুলো সাধারণত আমরা কিন্তু বিভিন্ন রকম ছৌ নাচ আছে সেই জিনিসগুলোতে দেখতে পাই, বাট এখানে কিন্তু কালারফুল রাখা হয়নি, এখানে কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাখা হয়েছে। তার কারণ মাথায় রাখতে হবে এটা কিন্তু একটা স্বপ্ন। ইভেন আমি যদি উপরটা দেখি, উপরের অংশটাও কিন্তু বেশ সুন্দর করে করা হয়েছে। আর তুমি ভাবছো এত বড় একটা গণেশ ঠাকুর কি করছে, এটা মাথায় রাখতে হবে এটা কিন্তু একটা বাচ্চার স্বপ্ন। সে কি স্বপ্ন দেখছে সেটা কিন্তু তারও হাতে নেই।
আর ড্রয়িংটাও কিন্তু ওরকমই করা, যেরকম বাচ্চারা ড্রয়িং করে।
হ্যাঁ এক্স্যাক্টলি, একদম বাচ্চারা যেমন স্বপ্ন দেখে ঠিক সেইভাবে। এগুলো কিন্তু একদম পারফেক্ট নয়, প্রতিটা জিনিসকে কিন্তু ডেলিবারেটলি একটু ইমপারফেক্ট করা হয়েছে, যাতে কি হচ্ছে জিনিসটা একদম ন্যাচারাল যাতে লাগে। চলো প্রথম পার্টটা তো আমরা দেখে নিলাম, প্রচণ্ড খুশি। তারপর আমরা ঢুকছি হলো ভিতরে। এইবার যেটা আসছে সেটা হলো ভয়। আচ্ছা আমি বললাম সত্যিকারের ভূত, না না সত্যিকারের ভূত না, ওকে। আচ্ছা সেকেন্ড পার্ট যেটা আছে সেটা কিন্তু ভয়। সেই ভয়টা হলো এখানে। আরে আরে আমি একা আছি, এইদিকে আয় তুই ব্যাঙের ছাতা। আরে একা একা যাবো না, এদিকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে আচ্ছা, আমি জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, But actually এটা বেশ
Oh shit, oh shit, oh shit. Please এখানে বেশি তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না।
আচ্ছা না বা তো এটা, আরে কি এটা পড়ে গেল, আরে কি পড়লো এটা? আচ্ছা যাই হোক, এইটা হলো তোমার ভয়, বোঝা গেল?
হ্যাঁ মানে স্বপ্নে যেরকম সব রকম থাকে সেটা হচ্ছে তাই।
আমার গায়ে কাটা দিচ্ছে। ওকে, আরে ভালো লোককে নিয়ে এসছি আমি প্যান্ডেল দেখতে, বাট ভালো বানিয়েছে অ্যাকচুয়ালি ওটা। আর যেটা থার্ড পার্ট দেখালো সেটা হলো তোমার শান্তি। এবারে শান্তির পার্টটা এত সুন্দর করে করেছে তোমার, এই যে যেমন আমরা বাঁক নিয়ে যাই জল দিতে, সেটাকে কিন্তু চারিদিকে দেখানো হয়েছে শান্তি। আর এ পাশটা তুমি জাস্ট দেখো, এইটা হলো ভয়। আমি জাস্ট আস্তে আস্তে ঘুরছি, জাস্ট ঘুরলাম আর মূর্তিটা পাল্টে গেল দেবী দুর্গার মূর্তিতে। জাস্ট ইম্যাজিন, জাস্ট ভাবো এত সুন্দর আইডিয়াটা করা হয়েছে। দাঁড়াও আমি আর একবার ঘুরি, আর একবার ঘুরে তোমাদের দেখাচ্ছি। এখানে হলো মূর্তি, আমি জাস্ট ঘুরে গেলাম, মূর্তিটা পাল্টে গেল। আমি জাস্ট আবার এদিকে ঘুরলাম, মূর্তিটা পাল্টে গেল। আর একটা জিনিস মানতেই হবে যে মূর্তির কাজ বা ডিটেলস এতটাই ভালো, অ্যাকচুয়ালি দেখে তোমার পুরো অরিজিনাল লাগবে। আর এটা কিন্তু সিলিকনের নয়, মাটির মূর্তি। যাই হোক, চলো তোমাকে একটু দুর্গা মায়ের সাথে দর্শন করাই। বাই the way, ভিতরে ডেকোরেশন কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খুব সুন্দর লাগছেও দেখতে এই জায়গাটা। আর এই হলো দুর্গা মা। জাস্ট এই সিনটা দেখো, এতটা সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। ইভেন এই উপরটা যদি দেখো, শান্তিতে আমরা কি করি, যেমন বাবার মাথায় জল ঢালি, শিবের মাথায় জল ঢালি, সেটা কিন্তু ওখানে দেখানো হয়েছে। আর এখানে তুমি যদি বাচ্চা কাচ্চাতে দেখো, সেটা কিন্তু সরার মধ্যে আঁকা হয়েছে, এটাও কিন্তু বেশ একটা ইন্টারেস্টিং। বাট মায়ের মূর্তিটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে দেখতে, আর খুব সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে। মায়ের মুখটা খুব মিষ্টি, খুব মিষ্টি। ব্যাস আস্তে, তোমরা দৌড়াদৌড়ি করো না প্যান্ডেলের মধ্যে। আচ্ছা, বাট আমার কিন্তু হেভি লেগেছে। কেমন লাগলো তোর?
ও বাবা,
মানে ইন্টারেস্টিং, মানে এরকম কিন্তু সচরাচর দেখা যায় না, বাচ্চারা খুব মজা পাবে।
খুব মজা পাবে এই জায়গাটা,
ভয় পাবে।
আরে ওটাই তো অ্যাকচুয়ালি মেনলি তো পারপাস তো ওটাই। আমার কিন্তু এই মণ্ডপটা বেশ ভালো লাগলো, আমরা প্রচুর মজা করলাম,
এখানে কিন্তু প্রচুর বাঁক ইউজ করেছে।
প্রচুর বাঘ, প্রচুর বাঘ। অ্যাকচুয়ালি দেখ, আমরা যেহেতু অলরেডি এখানেই মানে কুমারটুলির কাছাকাছি আছি, এখানে যেহেতু মানে আরে ভূতনাথ মন্দির আছে, তো ওখানে এই জিনিসটা অটোমেটিকলি হয়, আমরা দেখেছি। বাট এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুব ভালো, খুব ভালো লেগেছে কিন্তু। এটা ঠিক, এরকম প্রচুর পুজো থাকে যেগুলো আমরা আমাদের পেজে তুলে ধরতে পারি না, বাট এবছর আমি চেষ্টা করেছিলাম। ইন্টারেস্টিং যদি আমার কিছু লাগে নিশ্চয়ই যাব। এই পুজোটা, মায়ের ঠাকুরটা, স্পেশালি ঠাকুরটা যে চেঞ্জ হচ্ছে, ওটা আমার খুব ফ্যাসিনেটিং লেগেছিল। আমি যে কীভাবে করেছে, কী করেছে, আমি যাব। তারপর যখন থিমটা শুনেছিলাম তখন আরও ইন্টারেস্ট বাড়লো, তাই ভাবলাম তোমাদের সামনে তুলে ধরি। জায়গাটা খুব ইজি, আহিরীটোলার একদম কাছে, আহিরীটোলা সার্বজনীন তোমরা যদি দেখো, ওখান থেকে দু মিনিট হেঁটে আসলেই তোমরা কিন্তু পেয়ে যাবে এই ঠাকুরটা, এই মণ্ডপটা তোমাদের বেশ ভালো লাগবে। আর সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার হলো সেভেন্টি সেভেন ইয়ার্স, সাতাত্তর বছর হয়ে গেছে এই পুজোটার, একদিন দুদিনের পুজো নয়। কিছু ছেলে মেয়ে করেছে, ভালো করেছে পুজোটা। আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল। তোমাদের এই পুজোটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো Bong Na Bangali.
এদিকে চলে আস, এদিকে চলে আস, পড়াশোনা এদিকে চলে আস।
ভাই।